Hello guys, welcome back to my channel. চলে আসলাম আজকে বাঁধাকপির রেসিপি নিয়ে। তো বাঁধাকপির রেসিপি দেখে গেলে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন সব কুচিয়ে নিয়েছি। নিয়ে দেখো আলুটাকে কেটে নিয়েছি, বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো ভেজে নিচ্ছি, আলুটা ভাজা গেছে, তার মধ্যে দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এক এক করে দেখো আদা বাটা, রসুন বাটা, সমস্ত কিছু টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর তারপর কী করবো তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো এক এক করে সব কিছু ভেজে নিচ্ছি মশলাটাকে, ঠিক আছে। তো তোমরা স্কিপ না করে এই ভিডিওটা দেখতে থাকো।
আমি তুলে রেখেছি।
তোমরা তো বাঁধাকপি নিরামিষভাবেও খেয়েছো, তো আমি আজকে একটু ইচ্ছা হলো যে ব্রেকফাস্টে একটু অন্যরকমভাবে করবো, তো এরকমভাবে ট্রাই করছি। তো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। তো এটা একদম অল্প পরিমাণে হবে। তো তোমাদের এই বাঁধাকপি কুচানোটা দেখালাম না, তো বেশি দেখালে পরে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তো বড় হলে পরে তোমরা দেখতে চাইবে না বন্ধুরা। তো চলো তো দেখে থাকো, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি বাঁধাকপিটা সেদ্ধ করা ছিল, তো তারপরে দেখো বাঁধাকপিটা দিয়ে কী করছি দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমরা জানো, তো আমি যেভাবে করি সেভাবে তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো দেখো ভালোভাবে এটাকে মিশিয়ে টিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার ফলে তারপর হলো দেখো কী করবো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। আমি এক এক করে সব মশলা আর চিনি, তোমরা যারা যারা চিনি খাও তোমরা চিনি দেবে, আর যারা যারা চিনি খাও না তো তোমরা চিনিটাকে অ্যাভয়েড করে যাবে, ঠিক আছে। তো চলো ভালো করে আমি মাখিয়ে মানে মাখাচ্ছি বলে সরি মানে কষিয়ে নিচ্ছি বাঁধাকপির সাথে। তো চলো বন্ধুরা, আর বাঁধাকপি তো সিদ্ধ করাই আছে, এটা হতে বেশি সময় লাগবে না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। অনেক দিন ধরে বাঁধাকপিটা পড়েছে, তো ভাবছি যে কী করবো, তো ভাবছি চলো ব্রেকফাস্টে বানিয়ে। তো ব্রেকফাস্ট রেসিপির সাথে বা রাতে ডিনারের সাথে কিন্তু বাঁধাকপি দারুণ লাগে, ভাত যদি থাকে তো জমে যাবে। তো চলো এটা কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দেখো অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি, তো একটুখানি যাতে আলুটা সেদ্ধ হয় তার জন্য, ঠিক আছে। তো দেখো তারপর ভালো করে দেখো এটা ফুটে মানে জলটা ফুটছে, জলটা আছে এই জলটা আরও টানবে। হ্যাঁ, তো দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর আমার এটাতে সব কিছু ঠিক আছে নাকি সব চেক করে নেওয়া যায়। তারপর দেখো বন্ধুরা এটা দেখো সেদ্ধ হয়ে গেছে। তো তারপর দেখো বন্ধুরা আমার কিন্তু বাঁধাকপির জলটা অনেকটা দেখো শুকিয়ে শুকিয়ে আসছে, তো আরও টানাবো জলটাকে। তারপর দেখো অলমোস্ট কিন্তু আমার বাঁধাকপি রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, একটু তেলটা বেশি দিয়েছিলাম তো দারুণ হয়েছিল। পেঁয়াজ রসুন দিয়ে করার একটা স্বাদ আলাদা, নিরামিষ করলে স্বাদ তার আলাদা। তো মটরশুঁটিটা ছিল না, তার জন্য মটরশুঁটিটা দিতে পারলাম। তো দেখো হয়ে গেছে বাঁধাকপি রেসিপিটা। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো অন্য কোনো ব্লগে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।